নমস্কার, সবাই কেমন আছেন? কলকাতা মেটস টোকিওর আরও একটা ছোটো ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আমি রুমানা, জাপান থেকে। আজকে হচ্ছে দুর্গাপুজোর প্রথম দিন, তো তাই চললাম রূপার বাড়ি। সে পুরো নিয়মতিথি মেনে নটা দিন দুর্গার আরাধনা করবে। তো সেখানে আজকে একটা দিন আমরা সবাই বেছে নিয়েছি একসাথে হওয়ার জন্য। আর সেখানে এই ফুলের থেকে ভালো উপহার কি কিছু হতে পারে? তাই বেশ কিছু ফুল কিনে নিয়ে চললাম এখন তার বাড়ির দিকে। গত বছর দীপাবলির ভিডিওটা যদি আপনারা কেউ দেখে থাকেন তাহলে আপনারা জানবেন, রূপার বাড়ি যখন আমরা দীপাবলি সেলিব্রেট করতে গেছিলাম তখন রূপার মন্দিরের সঙ্গে সঙ্গে বেশ বড়সড় একটা দশকর্মার ভাণ্ডার ছিল। সেই নিয়ে অনেক আলোচনা হয়েছিল, হাসি ঠাট্টা হয়েছিল, কিন্তু এবারে একদম অন্যরকমভাবে সাজিয়েছে। এই যে পৌঁছে গেছি, চলুন আপনাদের দেখায় সে এবারে কিভাবে সাজিয়েছে।
নিভে যাবে, নিভে যাবে। আমার ঠাকুরের মুখটা পেলো, ছুটে যাবে। মোবাইল সাবধান।
জুলিয়াসের বাবাটা
না, প্রথমে তোমার সবার হয়ে গেছে।
না, প্রথমে না, বলো লাস্টে। প্রথমে কি করে আমাদের করা হয়ে গেছে, লাস্টে যে আর কেউ নেই তাই।
ও তাই তো, দাদার কপালে আগের থেকেই রয়েছে টিকা।
আমার টিকাখানা লেখা একদম।
সবার হয়ে গেছে।
হ্যাঁ, ড্রেস খানা কিন্তু হেভি হয়েছে আপনার। এই যে ঘটের মধ্যে শস্য দেয়া রয়েছে, এই ঘটের মাটি কিন্তু আমি আমার বাড়ির পিছনের দিকে যে নদীর ধার আছে সেখান থেকে রূপাকে নিয়ে গিয়ে দিয়েছি। সেটা দিয়েই ও যব আরও অনেক শস্য দিয়ে একটা সুন্দর ঘট পেতেছে।
মা সন্তানের সিঙ্গার করে, মা সিঙ্গার করে না। আর আমি আমার মা সিঙ্গার করছি, তো আমি আতারি না। নিজে সিঙ্গার করলে তো মা সিঙ্গার হবে।
যে করে সে তো সিঙ্গার করা যায় না, করতে পারে না।
এগুলো মাকে করিয়ে নিয়ে তারপর করবে। তার তারপরে করিয়ে নিয়ে একদম। ভালো থাকো, সুস্থ থাকো। ঠ্যাংটা ঠিক হয়ে যাক। আর এখন বর্তমানে কোনো কথা না, ঠ্যাংটা ঠিক হয়ে গেলেই সব ঠিক।
আপনাদেরকে জানানো হয়নি, রূপা বেশ কিছুদিন আগে পায়ে চোট পেয়েছে। তার জন্মদিনের সময়ও তার পায়ে ব্যথা ছিল, কিন্তু তারপরেও সে কিন্তু থেমে থাকেনি। সে বাইরের কাজ, ঘরে পূজার আয়োজন, ন দিনের উপোস করে এত সুন্দর করে সাজিয়ে পুজো করা, তার কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া এটা কিন্তু ছোটোখাটো বিষয় নয়। ভীষণ সুন্দরভাবে ও করেছে, আর এই দিয়াটা খুব সুন্দর দেখাচ্ছে। চলুন আরও কিছু দেখাই। এই অবস্থায় ও কত কিছু রান্না করেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি।
কে? রূপা বৌদি সেই, এটা অসম্ভব, আমার
আমি সেটাই বলছি।
অসম্ভব না,
আমার দ্বারা অসম্ভব। আমি তো এইসব
উপোস করে এত কিছু করে।
সিঙ্গারা, লুচি, সন্দেশ, লাড্ডু।
আঙুর আঙুরগুলো দাও পারো। ফ্রিজে আরো আছে।
হ্যাঁ, ও করে রেখেছে এখন নদিনে দশ দিনের পুরো করে রেখেছে।
এখন জব পাওয়া জবই বেশি বলে।
হ্যাঁ ঢালো ঢালো, ব্যাস ব্যাস।
জব করতে কে বলেছে? ওই যে
আজকে সব হেল্পিং হ্যান্ড আমাদের সব প্রচুর।
ওই যে ওখানে সব আছে, সর্ষে মশলা, কালো তিল।
তোমার পরিচয় দাও।
আমি অঞ্জলি, কামারপুকুরিতে থাকি। আর কি বলবো, আমি আজকে দিদির বাড়িতে প্রথমবার এসেছি ওই পারুদির পারুদির আমন্ত্রণে।
আজ আমরা প্রথম প্রথম সেলিব্রেট করতে এসেছি। আমাদের আরেক বোন, বোনের নামটা বলো দাও।
ও লাড্ডু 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 লাড্ডু। আচ্ছা, আমার নাম তানিয়া।
তানিয়া। আর এই যে তুমি না, তুমি পারো।
আমি না। এটার মধ্যে দিয়েছো?
আর এই ঘরে বাকিরা আড্ডা দিচ্ছে। লাইট বন্ধ করে দিলে ভালো লাগবে।
এই বাটি, ছোট বাটিগুলো আর কই?
এখানে যা আছে তাই সব পার কর না, যা আছে তাই।
আচ্ছা, তাহলে এই প্লেটগুলো নিয়ে নাও, আর না হলে প্লেট
এর নিচে নেই। এই যে লাইটটা এবার অফ করে দিয়ে এবার দেখায় আপনাদের কেমন সাজিয়েছে রূপা। ঘরটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। ব্যাকগ্রাউন্ডে আলো আর মন্দিরের মধ্যে প্রদীপের আলোয় খুব সুন্দর সেজে উঠেছে ঘর। পুজোর প্রথম দিনটা খুব ভালো কাটালাম রূপার বাড়িতে। সবাই আমরা খুব আনন্দ করেছি, খুব আড্ডা দিয়েছি। আর পুজো মানেই তো আড্ডা, গল্প, সময় কাটানো প্রিয়জনদের সাথে। আপনারাও কেমন পুজো কাটাচ্ছেন অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পুজোর কাটানোর কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোয় খুব এনজয় করবেন। দেখা হবে নতুন ব্লগে।